নিশ্চিন্তপুর নামের গ্রামে বাস করত রহিম, মনা আর তাদের দুই মেয়ে রমা আর সোমা। রহিমের দুই মেয়ে ভীষণ সুন্দরী।
তবে বড় মেয়ে রমা খুব সাদাসিধে আর ভালো মনের মেয়ে।
সারাদিন সংসারের সব কাজ করে, রমার কোনো চাহিদা নেই। অন্যদিকে রহিমের ছোট মেয়ে সোমা ভীষণ অহংকারী। সে সংসারের একটা কাজও করে না, সারাদিন রূপচর্চা করে আর ভীষণ উচ্চাকাঙ্ক্ষী একটা মেয়ে।
সোমা যখন জন্ম নিয়েছিল তখন রহিমের জমির ফসল নাকি অনেক ভালো হয়েছিল, যার জন্য রহিম আর মনা তাদের ছোট মেয়েকে ভীষণ ভালোবাসে আর সব সময় তাদের ছোট মেয়ে যা চাই তাই এনে দেয়। কিন্তু অন্যদিকে ওরা ওদের বড় মেয়েকে কিচ্ছু এনে দেয় না, একটুও ভালোবাসে না ওকে।
কি গো রহিম, বাড়ি আছো?
কি হয়েছে গো মোহন?
বলছি, তোমার বড় মেয়ের জন্য একটা সম্বন্ধ দেখেছি গো। অনেক বড় লোক তারা, ছেলে বড় চাকরি করে, অনেক টাকা পয়সা গো তাদের। তাদের কোনো দাবি নেই, তারা শুধু একটা সুন্দরী মেয়ে চাই ব্যাস। আর আমরা তো জানি তোমার দুই মেয়ে ভীষণ সুন্দরী।
তাহলে সেই সম্বন্ধ তুমি আমার জন্য দেখো মোহন কাকা, কারণ এত বড়লোক ঘরে খালি আমাকেই মানায়। দিদির মতো গেয়েও মেয়েকে বিয়ে করে নিয়ে গেলে ওরা আমার বাবা মাকে কথা শোনাবে।
হ্যাঁ গো ঠাকুরপো, সোমা ঠিকই বলেছে। তুমি এই সম্বন্ধ বরং রমা নয়, সোমার জন্য দেখো।
হ্যাঁ গো মোহন, তুমি তাই করো। আমার ছোট মেয়ে যে ঘরে যাবে সেই ঘর আরও ফুলে ফেপে উঠবে।
কিন্তু রহিম দাদা, বড় মেয়ে থাকার পরেও ছোট মেয়েকে আগে বিয়ে দেবে, এটা কেমন দেখায় না? লোকে কি বলবে?
হ্যাঁ ভাই, ঠিকই বলেছ তুমি, কিন্তু আমার বড় মেয়ের জন্য তো একটা পাত্র দরকার হবে। আমার হাতে আর একটা পাত্র আছে বইকি। ভীষণ ভালো আর সৎ একজন ছেলে, তবে ভীষণ গরিব।
তাহলে তো খুব ভালো হয়। তাহলে এই ছেলের সাথে আমি আমার বড় বড় মেয়ের বিয়ে দেব। এমনিতেও ওর বেশি চাহিদা নেই। আর তাছাড়া রাজরানী হতে গেলে তার কপাল করতে হয়, সেই কপাল আমার ছোট মেয়ের আছে।
কি রে রমা, তুই রাজি তো?
হ্যাঁ বাবা, আমার কোনো আপত্তি নেই। তোমরা আমার জন্য যা ঠিক করবে ভালোর জন্যেই করবে। আর মোহন কাকা তো বলল ছেলেটা ভীষণ সৎ, আর আমি তো আমার জীবনে এই রকমই একটা জীবনসাথী চেয়েছি।
হ্যাঁ, সততা ধুয়ে জল খাবি আর পড়ে থাকবি, যত সব ন্যাকামো।
কই, কোথায় গেলে রমা? একটু এইদিকে এসো তো দেখি।
তুমি না সবসময় এইরকম হাঁক ডাক করো, একটু শান্তিতে রান্নাটাও করতে দেবে না দেখছি।
হুফ, তুমি সারা দিন রান্নাবান্না কাজকর্ম করতে করতে নিজের দুধে আলতা গায়ের রঙের কি অবস্থা করেছ একবার দেখেছ? কতবার বলেছি এত কাজ তুমি একা করতে যেও না, আমি তো আছি নাকি। এখন সব বাদ দিয়ে আমার পাশে এসে বসো, তোমার সাথে একটা কথা আছে।
তুমি না বড্ড পাগল, বলো কি বলবে?
আজ কি তুমি কি ভুলে লিছ?
কেন, কি আজকে?
আজ আমাদের বিবাহবার্ষিকী রমা। আজকের দিনে তোমায় আমি পেয়েছিলাম। এটা ধরো, এটা আমি তোমার জন্য এনেছি। আর আজ বিকেলে তৈরি থাকবে তুমি, আমি আর তুমি ঘুরতে যাব।
কি করেছো তুমি এইসব? এত খরচ করার কি দরকার ছিল বলো তো?
দরকার ছিল রমা, কারণ তুমি আমার কাছে সামান্য কিছু নও, অনেক দামি তুমি আমার কাছে। আর তোমাকে আজকের দিনে আমি পেয়েছি, তাই আজকের দিনটা আমার কাছে অনেক মূল্যবান। আর রইল বাকি খরচের কথা, তুমি আমার জীবনে আসার পর আমার কাজের অনেক উন্নতি হয়েছে রমা। এখন আমার রোজগার খুব খারাপ হয় না। তুমি আমার জীবনের লক্ষ্মী।
সত্যি তুমি আমাকে এত সম্মান দাও, ভালোবাসো, আমি জীবনে ভাবতে পারিনি। ছোটবেলা থেকেই মা বাবা সারা জীবন আমাকে অবহেলা করে এসেছে, অপয়া বলে এসেছে, আর আমিও সেটাই বিশ্বাস করতে শুরু করেছিলাম। কিন্তু তুমি আমার বিশ্বাস বদলে দিয়েছ।
সোমা, আমি অফিস গেলাম।
আজকের দিনেও তোমাকে অফিস যেতে হবে?
কেন, আজ আবার কি আছে যে আমি অফিসে যেতে পারবো?
তুমি ভুলে গেলে আজ আমাদের বিবাহবার্ষিকী। আজকের দিনটা অন্তত আমাকে একটু সময় দাও। সারাক্ষণ শুধু কাজ, কাজ আর কাজ।
এই একদম ন্যাকামো করো না তো আমার সাথে। আমার কাছে এইসব ফালতু বিষয়ে কোনো সময় নেই। সারাদিন কাজ করি বলেই তুমি এত রাজার হালে আছো। যা যখন দরকার সবই তো পেয়ে যাচ্ছ। আমি যাচ্ছি।
সবই পাচ্ছি, কিন্তু তোমাকে পাচ্ছি না। আমার সাথে তো এটাই হবার ছিল। জীবনে টাকা ছাড়া তো কিচ্ছু চাইনি, তাই ভগবান আমাকে টাকায় ভরিয়ে দিয়েছে, কিন্তু স্বামীর ভালোবাসা দেয়নি।
কই গো মোনা, হলো তোমার? এবার তো আমাদের বেরোতে হবে, না হলে যে দেরি হয়ে যাবে বড্ড।
হ্যাঁ গো হ্যাঁ, আমি তৈরি। আজ কতদিন পর মেয়েটাকে দেখব। না জানি আমাদের হঠাৎ করে দেখে জামাই আর সোমা কতই না খুশি হবে। আর আমি জানি আমার ছোট জামাই আমার মেয়েকে রাজরানী করে রেখেছে আর আমাদের খুব আদর যত্ন করবে।
হ্যাঁ, তুমি একদম ঠিক কথা বলেছ। আর আসার পথে রমাকেও একবার দেখে আসব। না জানি ওই অভাগী কেমন আছে, হয়তো দুই বেলা ঠিকমতো খেতেও পায় না।
আমি আসছি সোমা। এ কি, আপনারা?
হ্যাঁ বাবা, অনেক দিন মেয়েটাকে দেখিনি, তাই ভাবলাম মেয়েটাকে একবার দেখে আসি।
আপনারা তো ভারী নির্লজ্জ দেখছি। এইভাবে না বলে কয়ে কেউ একটা ভদ্রবাড়িতে আসে, তাও আবার এই রকম ভিখারির মতো? সমাজে আমার তো একটা মান সম্মান তো আছে নাকি?
জামাই বাবা, আমাদের সাথে এই রকম ব্যবহার কেন করছ? তুমি কি ভুলে যাচ্ছ আমরা তোমার শ্বশুর শাশুড়ি?
আপনাদের আমি শ্বশুর শাশুড়ি বলে মানি না। নেহাত আপনাদের মেয়ে সুন্দরী দেখে আমার পছন্দ হয়েছিল, সেটা না হলে আপনাদের মতো মানুষ আমাদের বাড়ির কাজের লোকেরও যোগ্য নয়।
এটা কি ধরনের ব্যবহার করছো তুমি আমার বাবা মায়ের সাথে?
তুমি বেশি কথা বলো না। কে অধিকার দিয়েছে তোমাকে আমার মুখের উপর কথা বলার? আর হ্যাঁ, এনাদের খাইয়ে দাইয়ে তাড়াতাড়ি বিদায় করে দিও। আমি যেন ফিরে এসে এনাদের না দেখতে পাই।
কেমন আছিস মা?
বুঝতে পারলে না কেমন আছি? সবই আমাদের পাপের ফল মা। ছোটবেলা থেকে দিদিকে তোমরা অপয়া বলে এসেছ, অবহেলা করেছ। আমি সারা দিন তাকে দিয়ে নিজের কাজ করতাম আর নিজে পায়ের ওপর পা তুলে খালি রূপচর্চা করে যেতাম। আজ কি হচ্ছে এই রূপ নিয়ে বলো তো?
চল মা, তুই আমাদের সাথে। এখন থেকে তুই আমাদের কাছেই থাকবি। যেখানে তোর সম্মান নেই সেখানে তোকে থাকতে হবে না।
না মা বাবা, আমি এখানেই থাকব শেষ জীবন অবধি, কারণ আমাকে আমার আর তোমাদের পাপের প্রায়শ্চিত্ত করতে হবে। আর বাবা, তোমরা তোমাদের জামাইবাড়ি ফেরার আগে চলে যাও, না হলে ও এসে তোমাদের দেখলে হয়তো আবার অপমান করবে, আর আমি সেটা সহ্য করতে পারবো না।
রহিম আর মনা তাদের মেয়েকে অসুখী দেখে কষ্ট পেয়ে চলে গেল।
আরে মা, বাবা, আপনারা! আমার তো ভীষণ সৌভাগ্য যে আপনারা এসেছেন। কই গো রমা, কে এসেছে একবার দেখে যাও।
মা, বাবা, তোমরা! আমি সত্যি ভীষণ খুশি হয়েছি যে তোমরা এসেছো।
আরে রমা, ওনাদের কি বাইরেই দাঁড় করিয়ে রাখবে নাকি? তুমি ওনাদের ভেতরে নিয়ে যাও, আমি বাজার করে আনছি। সবাই মিলে একসাথে বসে খাবো।
তারপর রহিম আর মনাকে তাদের বড় মেয়ে খুব আদর আপ্যায়ন করে রাখল। দুদিন পর ওরা দুজন বাড়ি ফিরে এলো এবং মনে মনে ভীষণ অনুতপ্ত হল এটা ভেবে যে কত অবহেলায় না করেছিল একদিন ওরা ওদের বড় মেয়েকে। এবং ওরা এটাও বুঝল যে জীবনে টাকা দিয়েই সব হয় না।